Doctor Mozammil Shakil, doctor Shaheen Syed, Irfan Ahmed, doctor Ahmed Mohiuddin, Azad Soleman Sheikh আর বারবার ঘড়ির দিকে তাকান, যেন সংকেতের জন্য অপেক্ষা করছে। যার ফলে পিছনে থাকা অন্য গাড়িগুলি জোরে জোরে হর্ন বাজাতে শুরু করে। তারপরে হুন্ডাই I টোয়েন্টিতে একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে এবং আগুন ধরে যায়। দু হাজার পঁচিশ সালের দশই নভেম্বর ভারতের রাজধানী দিল্লির লালকেল্লার কাছে এমন একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল যা সমগ্র জাতিকে নড়িয়ে দেয়। লালকেল্লা থেকে মাত্র পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত লালকেল্লার মেট্রো স্টেশনটি দিল্লির বিশেষ মেট্রো স্টেশনগুলির মধ্যে একটি। প্রতিদিন শত শত মানুষ লালকেল্লার এবং জামা মসজিদ পরিদর্শন করেন। এই স্টেশনের পাশেই রয়েছে দিল্লির বৃহত্তম বাজার চাঁদনি চক, যা অভিনব পোশাক এবং সাজসজ্জার জিনিসপত্রের রঙিন বাজারের জন্য বিখ্যাত। বিয়ের মরশুমের কারণে দশই নভেম্বর হাজার হাজার মানুষ বিয়ের জিনিসপত্র কিনতে এখানে এসেছিলেন। কেউ কেউ তার কনের জন্য সুন্দর পোশাক বেছে নিচ্ছিলেন, আবার কেউ কেউ সুন্দর পোশাক কিনে তাদের আত্মীয়র মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন। সাংবাদিক এবং প্রতিবেদকরা তাদের সংবাদের মাধ্যমে এলাকার সৌন্দর্য এবং প্রাণবন্ত জীবন ধারণ করেছিলেন। দিল্লির বাতাস এক প্রাণবন্ত পরিবেশে ভরে গিয়েছিল। তাদের সাথে ছিল মৃদু শীতের বাতাস, চারিদিকে ছিল এক অদ্ভুত কোলাহল, প্রাণবন্ত এবং আনন্দময় পরিবেশ। শিশুদের হাসি, ক্যামেরার ক্লিক, দোকানদারের ডাক এবং মানুষের কথোপকথন, এই সব এক প্রশান্তদায়ক গুঞ্জন তৈরি করেছিল। কেউ কেউ লালকেল্লার প্রাচীন নিদর্শনগুলি উপভোগ করছিল, আবার কেউ কেউ জামা মসজিদের প্রার্থনায় নিমগ্ন ছিল, মাথা নিচু করে যেন তারা জীবনের শান্তি কামনা করছিল। কিন্তু কারো ধারণা ছিল না যে মাত্র কয়েক মুহূর্তের মধ্যে এই শান্তি পরিবেশ রক্তাক্ত নীরবতায় পরিণত হবে। এমন কিছু ঘটতে চলেছে যা এই আনন্দকে নরকে পরিণত করবে। এদিকে শহরের অন্য প্রান্তে লালকেল্লা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই ডক্টর উমর উন নবী তার সাদা হুন্ডাই I twenty গাড়ি করে পুরাতন দিল্লির মসজিদে এসে পৌঁছান। পরিষ্কার পোশাক এবং চশমা পরা এই ব্যক্তিরা কিছুটা গম্ভীর দেখাচ্ছিল, কিন্তু সেই গভীরতার পিছনে লুকিয়ে থাকা উদ্দেশ্য মানবতার মতো ছিল না। তার চোখে এক অদ্ভুত অস্থিরতা ছিল, যেন সময় তার কাঁধের উপর দিয়ে ভেসে আসছে।
এবং সে একটি বড় বিপজ্জনক সিদ্ধান্তের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। সে প্রায় দশ মিনিট মসজিদে থাকে এবং এই সময়ের মধ্যে সে কয়েকবার ভিতরে এবং বাইরে যাওয়া আসা করে আর বারবার ঘড়ির দিকে তাকান, যেন সংকেতের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর হঠাৎ করে সে তার গাড়িতে উঠে পড়ে এবং সংসদ ভবন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত কনট প্লেসের দিকে যায়। সে দিল্লির অভিজাত এলাকায় রাস্তায় কিছুক্ষণ ঘুরে বেড়ায়, যেন সে শহরের প্রতিটি হৃদয় স্পন্দন পরীক্ষা করছে। তারপর সে তার গাড়ি লালকেল্লার দিকে ঘুরিয়ে নেয় এবং বিকেল তিনটে উনিশ মিনিটে মসজিদের কাছে পার্কিং লটে তিনি তিন ঘন্টারও বেশি গাড়িটিকে পার্কিং করে রাখে। তারপর সন্ধ্যা নেমে আসে এবং দিল্লির রাস্তাগুলি কমলার আলোয় ভেসে ওঠে। ঠান্ডা বাতাসে হালকা ঠান্ডা নেমে আসে এবং শহরকে মৃদু অন্ধকার গ্রাস করতে শুরু করে। ততক্ষণে শহরের বেশিরভাগ অফিস বন্ধ হয়ে যায় এবং সবাই ইতিমধ্যে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। কেউ কেউ দ্রুত মেট্রো স্টেশনের দিকে ছুটেছিল, আবার কেউ কেউ খুব ক্লান্ত হয়ে অটোরিকশায় করে তাদের বাড়ির দিকে রওনা হচ্ছিল। রাস্তাগুলি ধীরে ধীরে যানজটে ভরে যাচ্ছিল, সর্বদা যানজটের হর্ন বাজতেছিল এবং এই হইচইয়ের মধ্যে মোহাম্মদ উমর তার সাদা হুন্ডাই I twenty এর ইঞ্জিন চালু করলেন এবং সন্ধ্যে ছটা বাইশ মিনিটে ধীরে ধীরে পার্কিং লট থেকে বেরিয়ে লালকেল্লার মেট্রো স্টেশনের এক নম্বর গেটের দিকে এগিয়ে গেলেন। কিছুক্ষণ পরে লালকেল্লার মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে ট্রাফিক সিগন্যাল লাল হয়ে গেল। তিনি তার গাড়িটি থামিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে বিশটিরও বেশি গাড়ি এবং কিছু অটোরিকশা সারিবদ্ধ হয়ে দাঁড়ালো। ছটা বাহান্ন মিনিটে সিগন্যাল সবুজ হওয়ার পর সাথে সাথে সবাই এগিয়ে গেলেন, কিন্তু মাঝখানে পার্ক করা ডক্টর উমরের হুন্ডাই I twenty নড়ল না, যার ফলে পিছনে থাকা অন্য গাড়িগুলি জোরে জোরে হর্ন বাজাতে শুরু করে। সবাই এগিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিল, কিন্তু তারপরে হুন্ডাই I টোয়েন্টিতে একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে এবং আগুন ধরে যায়। কাছাকাছি থাকা প্রায় আরো দশটি গাড়ি ভেঙে যায়, লোহা, কাঁচ এবং বাতাসে আগুন ছিটে ছড়িয়ে পড়ে। তাছাড়া মেট্রো স্টেশনের কাঁচের দরজাটি ভেঙে যায়। বিস্ফোরণে তেরো জন নিহত এবং বিশ জন আহত হয়। বিস্ফোরণ এতটাই তীব্র ছিল যে দূরে দাঁড়িয়ে থাকা লোকদের কান বধির হয়ে গিয়েছিল এবং শব্দ তিন থেকে চার কিলোমিটার দূর পর্যন্ত শোনা যাচ্ছিল। সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করছিল, মানুষ চিৎকার করছিল, মাটিতে পড়ে থাকা মৃতদেহগুলি রক্তে মিশে গিয়েছিল, বাতাসে ধোঁয়া উঠছিল এবং বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল। দৃশ্যটি এতটাই ভয়াবহ ছিল যে বেঁচে থাকা ব্যক্তিরাও মৃত্যুর ছায়ায় আসন্ন হয়ে পড়েছিলেন। যা কিছুক্ষণ আগে আনন্দ এবং শান্তি ভরে গিয়েছিল, এখন আগুন, বারুদ এবং চিৎকার ডুবে গেছে।
দিল্লির একটি ভয়াবহ গাড়ি বিস্ফোরণে জাতীয় রাজধানী কেঁপে ওঠে। বিস্ফোরণে সেই উচ্চমানের বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল যে I twenty গাড়িতে বিস্ফোরণটি হয়েছিল, তা বিস্ফোরণের আগেই জাতীয় রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান দিয়েই ভ্রমণ করেছিল। পুরো আক্রমণ এবং বিস্ফোরণটি আসলে আগের থেকেই পরিকল্পনা করা হয়েছিল। সূত্রের খবর অনুযায়ী ছয় ডিসেম্বর এই মডিউলটি একটি বড় হামলার পরিকল্পনা করেছিল। বর্তমানে ওখলার আল ফালা ট্রাস্টের সদর দপ্তরের কেন্দ্রীয় সংস্থার অভিযানের সময় অভিযানে দুই ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রায় তিন টন বিস্ফোরক পদার্থ আবার পর্যাপ্ত করা হয়েছে। এই অভিযান ভারতের একাধিক রাজ্যে বিস্তারিত। বিস্ফোরণের পর একটি বিশাল আগুন লেগে যায়, যার ফলে লোকেরা দিল্লির ফায়ার সার্ভিসে ফোন করে এবং কিছুক্ষণ পরে সাতটি দমকল গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। অবশেষে সন্ধ্যা সাতটা উনত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। একদিকে দিল্লি পুলিশের বেশ কয়েকটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। প্রাথমিকভাবে সকলের সন্দেহ ছিল যে গাড়িতে সিএনজি বিস্ফোরণের কারণে বিস্ফোরণটি ঘটেছে। ফলস্বরূপ দিল্লির পুলিশ প্রথমে হামলার পিছনের উদ্দেশ্য প্রকাশ করা থেকেই বিরত থাকে। তবে সম্ভবত সম্ভাবনা তদন্ত করা প্রয়োজন ছিল, তাই বোমা স্কোয়াড এবং ফরেন্সিক দলকে ঘটনাস্থলে পাঠানো হয়েছিল। দ্রুতগতি পুলিশ গাড়ি এবং অ্যাম্বুলেন্সের সাইরেনের শব্দে পুরো এলাকা ভরে যায়। দ্রুত উদ্ধার অভিযান শুরু করা হয়। আহতদের চিকিৎসার জন্য অবিলম্বে নিকটবর্তী এলএনজেপি হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার পর দিল্লি সহ বেশ কয়েকটি প্রধান শহরের উচ্চ সতর্কতা জারি করা হয় এবং নিরাপত্তার বৃদ্ধি করা হয়। দিল্লির কয়েক গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানগুলির উচ্চ নিরাপত্তায় আওতায় রাখা হয়। দিল্লির মেট্রো রেল কর্পোরেশন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত লালকেল্লার মেট্রো স্টেশনকে নিরাপত্তার বলয়ের মধ্যে বন্ধ করে দেয়। প্রত্নতাত্ত্বিক আগামী তিন দিনের জন্য লালকেল্লার দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেয়। হামলার প্রায় সাড়ে তিন ঘন্টার পর রাত সাড়ে দশটার দিকে স্বরাষ্ট্রমন্ত্রী হাসপাতাল পরিদর্শন করেন এবং আহতদের সাথে দেখা করেন। তদন্তকারী সংস্থাগুলো যখন বিস্ফোরণের কারণ উদ্ঘাটনের চেষ্টা করছিল, তখন নিহতদের শনাক্ত অব্যাহত ছিল। অনেকের দেহ এতটাই বিকৃত হয়ে গিয়েছিল যে তাদের দেহ এবং মুখ চেনার বাইরে ছিল। নিহতদের মধ্যে ছিলেন রাস্তার বিক্রেতা, ক্রেতা, অটোচালক এবং প্রতিদিনের পথচারী।
শনাক্তকৃতের পরিচয় জানার সাথে সাথে পরিবেশ ক্রমশ বিষণ্ণ হয়ে ওঠে। কেউ কেউ জোরে কাঁদতেছিলেন, আবার কেউ কেউ প্রিয়জন হারানোর শোকে অসহায় হয়ে পড়েছিলেন। কেউ কেউ তাদের ছোট ছেলেদের হারিয়েছিলেন, আবার কেউ কেউ তাদের বাবাদের হারিয়েছিলেন। বিস্ফোরণে নিহতের মধ্যে ছিলেন পঁয়ত্রিশ বছর বয়সী অমর কাটারিয়া, যিনি দিল্লির শ্রীনিবাসপুরীতে তার পরিবারের সাথে থাকতেন। দিল্লির লালকেল্লা এলাকায় একটি ঔষধের ব্যবসা করতেন। অমর তার দোকান থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিলেন এবং পথে তার বাবার কাছ থেকে একটি ফোন আসে। তিনি বলেন যে তিনি শীঘ্রই বাড়ি ফিরে আসবেন, কিন্তু যখন গভীর রাত পর্যন্ত বাড়ি ফিরে আসেনি, তখন তার বাবা আবার তাকে ফোন করে। একজন মহিলা পুলিশ অফিসার ফোন ধরে তাকে হাসপাতালে আসতে বলেন। অমর কাটারিয়ার মুখ মর্মান্তিকভাবে বিকৃত হয়ে গিয়েছিল এবং তার বাবা তার হাতের টেটু দেখেই শনাক্ত করতে হয়েছিল। অমরের এক হাতে "Mother is my first love" tattoo এবং অন্য হাতে "Father is my strength" tattoo ছিল। অমর তার বাবা মা, তার স্ত্রী এবং তাদের তিন বছরের ছেলেকে শোকে রেখে চলে গেছে। পেশায় একজন প্রাইভেট ক্যাব চালক পঙ্কজ সাহনি বাইশ বছর বয়সী ছিলেন। তার পরিবার বিহারের সমস্তিপুরের বাসিন্দা। তবে গত পনেরো বছর ধরেই তিনি তার বাবার সাথে দিল্লিতে বসবাস করছিলেন। দশই নভেম্বর পঙ্কজ ক্যাবে করে পুরনো দিল্লির রেল স্টেশনে যাওয়ার সময় তার উপর হামলা হয়। সেই সন্ধ্যার মর্মান্তিক গল্পটি এখনও শেষ হয়নি। অশোক কুমার বিস্ফোরণে প্রাণ হারায়, একজন ডিটিসি বাস কন্ডাক্টর। তিনি তার স্ত্রী এবং তিন সন্তানের সাথেই দিল্লিতে একটি ভাড়া ঘরে থাকতেন। অশোক কুমার ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি, কারণ তার বড় ভাই সুভাষ অসুস্থতার কারণে কাজ করতে পারত না। অন্যদিকে তার বৃদ্ধ মা গ্রামে থাকতেন। অশোক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাস কন্ডাক্টর এবং রাতে নিরাপত্তারক্ষী হিসাবে কাজ করতেন। অশোকের বন্ধু লোকেশ আগরওয়াল এই হামলায় প্রাণ হারান। তিনি উত্তরপ্রদেশে হাসানপুরে একটি ছোট্ট সারের দোকান চালাতেন। বিস্ফোরণের দিন এক আত্মীয়ের সাথে দেখা করতে তিনি হাসপাতালে এসেছিলেন। এছাড়াও বিস্ফোরণে গাড়ির প্রিন্টার দীনেশ মিশ্র, ই রিক্সা চালক মসিন মালিক এবং মোহাম্মদ জুম্মান এবং একটি দোকানদার লোমান আনসারির মৃত্যু হয়। এই অন্ধকার রাতের মর্মান্তিক কাহিনী দীর্ঘ ছিল এবং সেই একটি বিস্ফোরণেই যেমন অনেক পরিবারের চিরতরে বিধ্বস্ত হয়ে পড়ে, ইতিমধ্যে সরকার, প্রশাসন এবং তদন্তকারী সংস্থাগুলি আতঙ্কের মধ্যেই ছিল। উচ্চ পর্যায়ের বৈঠক চলছিল এবং জাতীয় নিরাপত্তা রক্ষী এবং জাতীয় তদন্ত সংস্থা এর মতো সংস্থাগুলি বিস্ফোরণের প্রতিটি দিক সাবধানতার সাথেই তদন্ত করছিল, যাতে এর গভীরে পৌঁছানো যায়। ব্যাপক তদন্তের পর তদন্ত দলগুলি সকলের আশঙ্কার উপসংহারে পৌঁছেছিল। এটি একটি আত্মঘাতী হামলা ছিল এবং সাদা I twenty চালক ডক্টর ওমর বিস্ফোরণে নিহত হয়েছিলেন। তার ডিএনএ তার পরিবারের সাথে মিলে গেছে। ডক্টর ওমর মোহাম্মদ কেন এই আত্মঘাতী হামলা চেয়েছিলেন তা বোঝার জন্য এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে একটি নিখুঁত পরিকল্পিত আক্রমণ ছিল। এটি আতঙ্ক এবং তাড়াহুড়ো করে বাস্তবায়িত একটি বৃহত্তর সন্ত্রাসী ষড়যন্ত্রের একটি ছোট অংশ মাত্র। ডক্টর উমর এই ষড়যন্ত্রের একা ছিলেন না, এতে doctor Adil Ahmed, doctor Mozammil Shakil, doctor Shaheen Syed, Irfan Ahmed, doctor Ahmed Mohiuddin, Azad Soleman Sheikh এবং মোহাম্মদ সোহেল খান সহ আরও কয়েকজন ছিলেন। তাদের বেশিরভাগই ডাক্তার ছিলেন, কিন্তু তারা মৌলবাদ এবং সন্ত্রাসের পরিকল্পনা করছিল। তাদের আসল পরিকল্পনা ছিল ছাব্বিশ এগারো দেশের আক্রমণ করা মুম্বাই হামলার মতোই। তারা দিল্লিতে একই সাথে বেশ কয়েকটি বড় হামলা পরিচালনা কল্পনা করেছিল, যেমন দিল্লির লালকেল্লা, ইন্ডিয়া গেট, কনস্টিটিউশন ক্লাব এবং কনসপ্লেস এর সহ কয়েক ডজন স্থানকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। তদুপরি তারা উত্তরপ্রদেশ এবং হরিয়ানার ধর্মীয় স্থানগুলির লক্ষ্যবস্তু করার পরিকল্পনা করেছিল। তাদের পরিকল্পনা কেবল বোমা হামলায় ছিল না, জনসাধারণের স্থানে একে ফোরটি সেভেন এবং একে ফিফটি সিক্স দিয়ে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অন্তর্ভুক্ত ছিল। তারা বিস্ফোরণের পরে তাৎক্ষণিক চিকিৎসা সহায়তায় পৌঁছানো এবং গুলি চালানো রোধ করার জন্য হাসপাতালগুলিকে লক্ষ্যবস্তু করতে চেয়েছিলেন, যার ফলে সর্বাধিক হতাহতের ঘটনা ঘটে। বোমা হামলা এই বিপজ্জনক পরিকল্পনার একটি ছোট্ট উদাহরণ মাত্র। তবে এই শিক্ষিত সাদা পোশাকধারী ডাক্তার সন্ত্রাসী রূপে ভয়ঙ্কর পরিকল্পনাটি কেবল একটি পোস্টার দ্বারাই ব্যর্থ করা হয়েছিল।